আসসালামু আলাইকুম, আমি Professor Afzalunnesa Chowdhury, senior consultant, gynae and obs department, Labaid specialist hospital, Dhanmondi, Dhaka. এখানে আমি কর্মরত আছি। আজ আমি কথা বলবো mensturalhygiene সম্পর্কে এবং এই মাসিককালীন সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা। প্রথমে আমি বলি মেনস্ট্রুয়েশনটা কি। মেনস্ট্রুয়েশনটা হলো মাসিক, মানে সবাই জানি আমরা যে একটা মেয়ে যখন 10-11 বছর বয়সে চলে আসে তখন তার কিছু শারীরিক পরিবর্তন হয়, অ্যাডোলেসেন্স বলি আমরা। সে সময় প্রতি মাসে হরমোনের প্রভাবে প্রতি মাসে এন্ডোমেট্রিয়ামটা শেডিং হচ্ছে এবং এটা জেনিটাল অর্গান থেকে, ভ্যাজাইনা থেকে বাইরে চলে আসছে কিছু ব্লাড। এটা 3 থেকে 7 দিন পর্যন্ত হতে পারে কম বেশি, এবং এটা চলছে পুরো তার জীবনে একদম 45 থেকে 50 বছর পর্যন্ত। এবং এই 45 থেকে 50 বছর বয়সে আবার যখন হরমোনটা বডি থেকে চলে যায় তখন তাকে আমরা বলি মেনোপজ, এবং বন্ধ হয়ে যায় মেনস্ট্রুয়েশনটা। কিন্তু এই যে পুরো জীবনটা তার মাসিক চলাকালীন সময় সে কিভাবে চলবে, তার প্রয়োজনীয়তা কি, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে মেয়েটা প্রথমবার মাসিক হচ্ছে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তাকে অবশ্যই এটা সময় সে কিভাবে সচেতন হবে, কিভাবে সে ওই সময়টা মেনটেন করবে, সেটা কিন্তু আমাদের একটু জানানো উচিত। তো কেন আমরা এই আলোচনা করব? আমি যদি এই সময়টা যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে তার ভবিষ্যতে অনেকগুলো সমস্যা হয়। কারণ এই মাসিকের সময় কিন্তু তার পিরিয়ডটা চলতে থাকে 3 থেকে 6 দিন এবং তার ব্লাড কিছু আশেপাশে তার পুরো ভ্যাজাইনার আশেপাশে একটু থাকে, তার প্রাইভেট পার্টে থেকে যাচ্ছে। প্লাস হলো যে এই সময়টা জরায়ুর মুখটা একটু খোলা থাকে, খুব সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে সহজেই কিন্তু তার ইনফেকশন চলে আসে। সেই ইনফেকশনগুলো হতে পারে ভ্যাজাইনাইটিস, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস বলি আমরা, ট্রাইকোমোনিয়াসিস এবং এমনকি তার এন্ডোমেট্রাইটিস হতে পারে, তার ক্যান্ডিডিয়াসিস হতে পারে এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। এবং এই ইনফেকশনটা যদি বারবার হয় তাহলে কিন্তু দেখা যায় যে ভবিষ্যতে ওই মাটার আরো বড় ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে ইম্পর্ট্যান্ট হলো তার বন্ধ্যাত্বের মতো একটা কারণ হতে পারে, পেলভিক ইনফেকশন হতে পারে, তার ক্রনিক পেলভিক পেইন এবং এমনকি জরায়ুর মধ্যে ক্যান্সারও কিন্তু হতে পারে। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? বাস্তবে আমরা দেখি এখনো অসচেতন ভাবে তারা থাকে, বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকে তারা কিন্তু এখনো এই সময়টাকে মেয়েটাকে স্কুলে যেতে বারণ করে, সবার সাথে বসে একসঙ্গে খেতে না করে, সবার সামনে যেতে না করে, খেলাধুলা করতে না বলে। এখনো যে এই বদ্ধ ধারণাটা আছে এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সামান্য একটু প্রিকশন নিলে বা সাবধানতা অবলম্বন করলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওই মেয়েটা সুন্দর করে সে স্কুলে যেতে পারবে, পরিবারের সবার সাথে খাওয়া দাওয়া করতে পারবে, খেলাধুলা করতে পারে। এই যে একটা কুসংস্কার, এই কুসংস্কার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই সময়টা এই মেয়েটার তার শারীরিক স্বস্তি দেওয়া, তাকে মানসিক স্বস্তি দেওয়া, এদিকে আমাদের যত্নবান হতে হবে। কিভাবে সে এই মেনস্ট্রুয়াল পিরিয়ডের সময় তার এই ব্লাডটা স্টেইন না হয় তার কাপড় চোপড়ে এবং সে যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, এই জন্য আমরা কিছু প্রোডাক্ট ইউজ করতে বলি। যেমন বাংলাদেশে কিন্তু এখনো মেয়েরা স্যানিটারি ন্যাপকিন এবং স্যানিটারি প্যাড কিন্তু অ্যাভেলেবল এবং সবাই ইউজ করতেছে। কিন্তু এই ইউজটাও কিন্তু ভালো করে আমাদেরকে শিখিয়ে দিতে হবে যে কিভাবে সেটা পরিধান করবে এবং কত ঘন্টা পর পর সে এটা চেঞ্জ করবে এবং কিভাবে সে এটা ডিসপোজ করবে। আর গ্রামে কিন্তু এখনো সে স্যানিটারি প্যাড অনেক সময় একটু ব্যয়বহুল হওয়ায় তারা কিন্তু ব্যবহার করতে পারে না, লজ্জায় হয়তো দোকানে গিয়ে কিনতে পারে না, তাদের সামর্থ্য থাকে না এবং সব জায়গায় পাওয়াও যায় না। কিন্তু স্যানিটারি ন্যাপকিন বা প্যাড আমরা এখন সবাই ইউজ করছি এবং বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, খুব ভালো ডিসপোজেবল আইটেম। কিন্তু তাদেরকে বলতে হবে যে এটা যেন সে কমপক্ষে 6 থেকে 4 ঘন্টা পরে এটা চেঞ্জ করে তারপরে আবার নতুন করে আর একটা পরে। অনেক সময় অনেকের ধারণা যে শেষের দিকে আসছে, একটু কম কম ব্লিডিং হচ্ছে, ঠিক আছে আমি এটা 10 ঘন্টা পরে থাকি, কিন্তু তা না। ওখানে যে ব্লাডটা শুকিয়ে যাবে সেই ব্লাডে কিন্তু একটু অর্গানিজম ডেভেলপ করে, এটা কিন্তু একটা ইনফেকশনের সোর্স। তাহলে 4 থেকে 6 ঘন্টা পর চেঞ্জ করবে এবং চেঞ্জ করে প্যাডটা সে কোথায় ফেলবে, যেখানে একটা নির্দিষ্ট স্থানে ফেলবে। ফেলার আগে র্যাপ করে একটা পেপার দিয়ে র্যাপ করে বা অন্য কোনো প্লাস্টিকের পেপার দিয়ে র্যাপ করে সেটা সুন্দরভাবে ডিসপোজ করবে বা ফেলে দিবে, যাতে ওখানে কোনো জীবাণু বা কোনো মশা মাছি এসে না পড়ে। আর তারপরে সে খুব ভালো করে হাতটা সাবান দিয়ে ধুয়ে আবার নতুন করে আবার সে তার আন্ডার গার্মেন্ট সহ সে আর একটা প্যাড পরিধান করবে। আর তার প্রাইভেট পার্টও কিন্তু সে পরিষ্কার রাখবে। তার মানে এই না ওখানে সে ফ্র্যাগরেন্স ইউজ করবে, কিছু পারফিউম জাতীয় জিনিস ইউজ করবে, তা কিন্তু না। আর প্রতিদিন সে কিন্তু গোসল করবে, খুব ভালো করে গোসল করবে। এরপরে যেটা আমরা বলবো যে এই স্যানিটারি প্যাড ছাড়া কিন্তু গ্রামে যেটা ওরা ব্যবহার করে, ঠিক আছে, ও যদি নাই পারে একান্ত, সে কিন্তু কাপড় ইউজ করতে পারে। সেক্ষেত্রে মনে রাখতে হবে যে কাপড়টা যেন খুব নরম হয়, তার যেন প্রাইভেট পার্টে কোনো র্যাশ না হয়, কোনো ঘর্ষণ না লাগে। প্লাস হলো যে ওই কাপড়টা যখন ধুবে সে ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে ইউজ করবে এবং সেটা যেখানে সে রাখবে সেটা যেন খুব পরিষ্কার জায়গায় সংরক্ষণ করে। ডিসপোজ তো সেম ভাবে করবে। এছাড়া আমাদের মেনস্ট্রুয়াল কাপ পাওয়া যায়, ট্যাম্পুন পাওয়া যায়, কিন্তু যেটাই আমরা ব্যবহার করি না কেন সেটা খুব সুন্দর করে ব্যবহার বিধি জেনে তার নিকটস্থ কোনো গাইনোকোলজিস্টের কাছে গিয়ে ব্যবহার বিধি জেনে তারপরে সে ইউজ করবে। এবং এই সময়টা তার স্বাভাবিক কাজকর্ম বন্ধ রাখার কোনো দরকার নাই। সে তার নিয়মিত যে ওয়ার্কিং লেডি সে অফিসে যাবে, যিনি স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, সে তার ডেইলি কাজকর্ম সবকিছুই করতে পারবে এবং সবার সাথে একসঙ্গে বসে হাসি খুশি ভাবে জীবনযাপন করতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। কাজে এটা একটু আশ্বস্ত আমাদের করতে হবে। এটা গেল তার সে কি ব্যবহার করবে। তো অনেকের ধারণা যে মেনস্ট্রুয়েশনের সময় হয়তো অনেক ব্লিডিং হচ্ছে। আমাদের শরীরের একটা প্রাকৃতিক নিয়ম, আমরা যেভাবে মলমূত্র ত্যাগ করি ঠিক মেনস্ট্রুয়েশনটা একটা পার্ট। সামান্য কিছু ব্লাড তার প্রতি মাসে যাচ্ছে, 2টা টেবিল চামচের সমান পরিমাণ, এটা ভয় পাওয়ার কিছু নাই। এবং তবে আমরা নিজেদেরকে একটু সচেতন হতে হবে, তার খাওয়া দাওয়া এবং এক্সারসাইজের দিকে খেয়াল রাখতে হবে এবং তাকে আশ্বস্ত করতে হবে। তো এরপরে যেটা আমরা বলবো, কেন আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং mensturalhygiene নিয়ে এত কথা বলছি। আমরা আগেই বলেছি যেটা মেনটেন না করলে অনেক ধরনের সমস্যা হয়, তার রিপ্রোডাক্টিভ লাইফটা হ্যাম্পার হয়, বন্ধ্যাত্ব, এবং সে যদি এই অবস্থা প্রেগনেন্সি হয়, ইনফেকশন অবস্থা, তাহলে কিন্তু অবস্টেটিক আউটকামটাও খারাপ হবে, সময়ের আগে তার ডেলিভারি হবে, সময়ের আগে পানি ভেঙে যাবে। এই ধরনের জটিলতা থেকে সেই মাটাকে বাঁচানোর জন্যই প্রতি বছর 28শে মে এই mensturalhygiene Day পালন করা হয়। এবারের স্লোগানটা together for a period friendly world. তার মানে হলো আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে আমরা একটা পিরিয়ড ফ্রেন্ডলি ওয়ার্ল্ড তৈরি করতে পারবো। তো কিভাবে আমরা করতে পারি, যে যেমন আজকে আমি দুটো কথা বললাম, সবাই শুনছেন, যারা শুনছেন দেখছেন তারা কিছুটা উপকৃত হবেন আশা করি, এবং উনি সেটা জেনে আরেকজনকে জানাবেন। এছাড়া আমরা করতে পারি বিভিন্ন রকমের নিউজ পেপারে একটা মেসেজ দিতে পারি, তারপরে আমরা লিফলেট বিতরণ করতে পারি। বিশেষ করে কাদেরকে দিব, বেশিরভাগ ক্ষেত্রে ছোট্ট বাচ্চা মেয়েরা যখন তারা প্রথম মেনস্ট্রুয়েশন হয়, তাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, ওদেরকে আমরা বেশি সচেতন করলে আমার মনে হয় তারা জীবনের শুরুতেই এটা বুঝে ফেলবে কিভাবে সে প্রোটেকশনটা নিবে। আর করতে পারি আমরা অনেক সময় যে 28শে মে যেহেতু একটা mensturalhygiene Day, ওই সময় আমরা ইচ্ছা করলে যাদের মিডিয়া আছে, টিভি, আমরা কিন্তু স্কলে এটা দেখাতে পারি। এছাড়া কিছু ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করা যায়। ইচ্ছা করলেই কিন্তু একটা স্কুলে উদ্যোগ নিতে পারে যে 50 জন বা 100 জন বাচ্চাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ করা, তাদের মেনস্ট্রুয়েশন কি, কেন মেনস্ট্রুয়েশনে তারা কিভাবে প্রোটেকশন নিবে, এর প্রয়োজনীয়তা কি, সব কিছু কিন্তু ওয়ার্কশপের মাধ্যমে তাদেরকে জানানো যেতে পারে। এবং আশা করি এভাবে যদি আমরা সবাই মিলে সচেতন হই, আমি ডক্টর একজন, আমি সচেতন হই, সমস্ত জনগণ যারা ফ্যামিলি মেম্বার্স আছে, বাবা, ভাই, এদেরকেও সচেতন হবে, এদেরকেও জানাতে হবে যেটা একটা জীবনের পার্ট, লজ্জার কিছু নাই। সবাইকে যদি আমরা সচেতন করতে পারি তাহলে পিরিয়ড ফ্রেন্ডলি যে ওয়ার্ল্ড, পিরিয়ড ফ্রেন্ডলি আমাদের দেশ আমরা তৈরি করতে পারবো এবং সমস্ত মা এবং বাচ্চাদেরকে আমরা এর জটিলতা থেকে মুক্ত করতে পারবো। সকলকে ধন্যবাদ মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য।